আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা রেসিপি, যেটা আমরা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করি এবং আমরা সবসময়ই খেতে চাই। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে তৈরি করে দেখাবো সেই মামাওয়ালাদের জনপ্রিয় চটপটি রেসিপি, যেটা আমরা খুবই পছন্দ করি। এই রেসিপিটা আমি খুবই কম সময়ে এবং খুবই সহজ রেসিপিতে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি তৈরি করব চটপটির মশলা। এই জন্য নিয়ে নিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে ভাজা মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ ভাজা ধনিয়ার গুঁড়া এবং এক চামচ বিট লবণ দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নিব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের চটপটির মশলা। আমার চটপটির মশলা বাইরে কিনতে যাওয়া লাগবে না, আমি খুব কম উপকরণে একটা মজাদার চটপটির মশলা তৈরি করে নিতে পারছি। আর এভাবেই তৈরি করে দেখবেন অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের চটপটি কিন্তু খেতে অনেক মজাদার হবে। আমার বাসায় আমার হাতের চটপটি সবাই খুবই পছন্দ করে। আশা করি আপনারা তৈরি করলেও এমনই টেস্টি হবে। এরপরে আমার যে তেঁতুলের চাটনি লাগবে, এজন্য আমি এটা কিছুটা তেঁতুল একটু ভিজিয়ে নিয়েছি। পাঁচ মিনিট আমি এটা ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে না রাখলেও হবে, তবে ভিজিয়ে রাখলে একটু ফুলে ওঠে, এটা মার করতে সহজ হয়। পাঁচ মিনিট পরে এই যে দেখছেন হাতের সাহায্যে আমি একটু মেখে নিচ্ছি। মেখে আমি সুন্দর করে বিচিগুলো বা যেগুলো লামস থাকবে সেগুলো আমি বেছে ফেলে দিয়ে দেব। আপনারা এটা চাইলে পাতলাও করতে পারেন, এটা ঘন করতে পারেন, এটা হচ্ছে যার যার নিজস্ব ব্যাপার। তবে আমার ব্যাটারটা খুব একটা পাতলাও হবে না, খুব একটা ঘনও হবে না, মিডিয়াম সাইজ থাকবে। পালের মধ্যে দিয়ে দিলাম আমি এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ চিনি, এক চা চামচ বিট লবণ এবং এক চা চামচ আমি কাঁচা পাতিলেবু কুচি করে দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে মিশ্রণটাকে মেখে নিয়ে নিচ্ছি। এটা করে এটাতে এত একটা স্বাদ নিয়ে আসে যেটা আপনারা তৈরি করলে বুঝতে পারবেন না। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আমার চাটনিটা। এরপরে আমার যা লাগবে, এখানে আমি কেটে নিয়েছি কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি এবং সেদ্ধ দুইটা ডিম। এগুলো রেডি করে রাখলে চটপটি করতে কখনোই বেশি সময় লাগে না। আর আমি সারা রাত ভিজিয়ে রেখেছি ডাবলিউ বুট, আর এর সঙ্গে দিয়েছি আমি দুইটা আলু। আমি এগুলো সবগুলোই তিনটা সিটি দিয়ে নিয়েছি। তবে অনেক সময় যদি বুটগুলো খারাপ হয় তাহলে পাঁচটা থেকে ছয়টা সিটি লাগতে পারে। দিয়ে আমি এই যে ঢেলে নিয়েছি দেখতে পাচ্ছেন। দিয়ে আমি সেদ্ধ আলুগুলো একটু আলাদা করে নিচ্ছি। আর কতটা সেদ্ধ হয়েছে আপনাদেরকে আমি হাত দিয়ে দেখাচ্ছি।
খুব একটা বেশি সিদ্ধ করব না, তবে এমনভাবে সিদ্ধ করব যেন একটা বুটও শক্ত না থাকে। বুটগুলো শক্ত থাকলে চটপটিটা খেতে ভালো লাগে না, একটু সেদ্ধ বেশি হলে খেতে ভালো লাগে। তবে সবগুলো যদি গলে যায় তাহলে চটপটির শেপগুলো খারাপ হয়ে যায়। দিয়ে আমি যে আলু সেদ্ধ করেছিলাম আলুগুলো আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আমি একদমই মিহি করব না, একটু সামান্য গুঁড়ি গুঁড়ি রেখে আমি আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এখন আমি চলে যাব চটপটির মেন প্রসেসিংয়ে। আমি বুট তৈরির জন্য এখানে দিয়ে দিয়েছি তেল। গরম তেলে আমি দিয়ে দিয়েছি সামান্য গোটা জিরা। দিয়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তবে আমি এটা লাল লাল করব না, জাস্ট একটু সামান্য ভেজে একটা যে স্মেল বের হয় সেই স্মেলটা বের হওয়া পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো। খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসলে এর সাথে আমি মশলা অ্যাড করতে থাকবো। তবে চটপটিতে সবসময় কম মশলাই বেশি ভালো লাগে, খুব একটা বেশি মশলা দেওয়া লাগে না। এই যে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, আমি দুইটা দুইটা করে দিয়েছি। অবশ্যই আপনারা এখানে কম মশলা অ্যাড করবেন, যেহেতু আমাদের ওইদিকে অলরেডি মশলা দিতে হয়। এর সঙ্গে দিয়ে দিলাম আমি দেড় চা চামচ আদা রসুন বাটা। যেহেতু আমার বুটের পরিমাণটা একটু বেশি এজন্য আমি এখানে দেড় চা চামচ ব্যবহার করেছি, আপনাদের কম হলে কম ব্যবহার করবেন। আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ ধনিয়া জিরার গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে মেখে নেব। মশলাটা আমি কষিয়ে নেব। কষানোর এ পর্যায়ে যেন মশলাটা পুড়ে না যায় এজন্য আমি একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। কষানো হয়ে এসছে, এরপর এর আমি দিয়ে দেব বুটগুলো। সেদ্ধ বুটগুলো আমি ঢেলে দিচ্ছি। দিয়ে আমি বুটগুলো একটু কষিয়ে নেব। আমি লবণটা দিতে ভুলে গেছিলাম, এজন্য লবণটা এ পর্যায়ে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি বুটগুলোকে একটু কষিয়ে নেব। নিয়ে আমি এখানে দিয়ে দেব যে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে আমি আবারও কষাবো। কষানো হয়ে গেলে আমি এটাতে পানি দিয়ে দেব। যে পরিমাণ আপনারা এটা ঝোল করতে চান বা গ্রেভিটা রাখতে চান সে পরিমাণে আপনারা পানি দেবেন। যেহেতু বুট এবং আলু দুইটাই সেদ্ধ করা, এজন্য এটা বেশি রান্না করা লাগে না, এটা বলক ওঠার পরপরই বন্ধ করে দিলে হয়। তবে চটপটি একটু ঝোলঝোলই বেশি ভালো লাগে। তো এই যে আমি পানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন।
দিয়ে আমি পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর বলক উঠে গেলে কিন্তু আমাদের চটপটি মোটামুটি তৈরি হয়ে যাবে। এই যে বলক উঠে গেছে আমার চটপটির বুটে। এখন এটা আমি একটু লবণ দেখে নেব। লবণ দেখে আমার সামান্য একটু লবণ লাগবে, আমি এখানে এ পর্যায়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে আমি বন্ধ করে দেব। আমি আবারও বলছি, চটপটির বুটটা কিন্তু খুব বেশিক্ষণ রান্না করা লাগে না। এটা ঝোল দিয়ে বলক ওঠার পরে কিছুক্ষণ রান্না করলে এক থেকে দুই মিনিট রান্না করলেই হয়ে যায়। দিয়ে আমি যে মশলাগুলো রান্না করেছি দিয়েছিলাম সেই মশলাগুলো কিন্তু আমি বেছে তুলে নিয়েছি। সেগুলো দাঁতের নিচে পড়লে আসলেও খেতে ভালো লাগে না, এজন্য আমি বেছে তুলে নিয়ে নিয়েছি। এই যে আমার তৈরি হয়ে গেছে চটপটির বুটটা। এখন আমি একটা বাটিতে পরিবেশন করব। বাটিতে পরিবেশনের জন্য আমি বুটগুলো নিয়ে নিলাম। নিয়ে আমি এর ওপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব শসা কুচি। আপনারা চাইলে এভাবে বড় বাটিতেও পরিবেশন করে টেবিলে সাজিয়ে রাখতে পারেন, চাইলে ছোট বাটিতে করেও পরিবেশন করতে পারেন। পরিবেশনটা আসলে যার যার নিজস্ব ব্যাপার। দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব কাঁচা মরিচ কুচি। কাঁচামরিচটা আমি একটু কম ব্যবহার করেছি, যেহেতু আমার বাসায় বাচ্চা আছে আর আমার বাবু খুবই চটপটি পছন্দ করে, তৈরি করলে সে চটপটির পিছেই লেগে থাকে। আর দিয়ে দিচ্ছি সে চটপটির মশলা, এবং আমি দিয়ে দেব সেই লোভনীয় চাটনি। আমার চাটনিটা খুবই মজার লাগে, এজন্য আমি বলছি, আর দেখতেও অনেক মজার হয়েছে কিন্তু চাটনিটা। দিয়ে দিচ্ছি আমি এখানে নিমকি। আপনারা চাইলে এখানে ফুচকাও ব্যবহার করতে পারেন, তবে ফুচকার চাইতে নিমকিটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের যার যার পছন্দ মতো এখানে নিয়ে নেবেন। এবার আমি লাস্টে দিয়ে দেব ডিম। ডিমটা ওপর দিয়ে দিলে দেখতে একটু বেশি ভালো লাগে, এজন্য আপনারাও একটু ওপর দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে আমার তৈরি হয়ে গেল খুবই কম সময়ে এবং খুবই মজাদার একটা চটপটি রেসিপি, আর খুবই সহজ রেসিপি। আমি মনে করি আর আপনারা অবশ্যই বাসায় এই রেসিপি অনুযায়ী ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন। এই ছিল আজকে আমার খুবই সহজে চটপটি রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল Ariyan's Mamma subscribe করবেন, আমার Facebook page M S T Mariam Khatun follow করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।